নমস্কার, কেমন আছেন সবাই? DebAnu Lifestyle-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে আমি মা বিপত্তারিণীর পুজো ভিডিও নিয়ে চলে এসেছি। তো আষাঢ় মাসের সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে যে শনি ও মঙ্গলবার পড়ে তাতে এই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। তো প্রচলিত বিশ্বাস, যারা এই বিপত্তারিণী ব্রত করেন তা দেবী বিপত্তারিণীর আশীর্বাদ পান এবং পরিবারকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করতে সক্ষম হন। তো এই যে বিপত্তারিণীর ব্রতের আগের দিন আমি নিরামিষ খেয়েছিলাম। তো আজকে ব্রত শনিবার, আর এই ব্রতের দিন এই যে সমস্ত রকমের আয়োজন আমি করে নিচ্ছি পুজোর। তো এই যে আসনটা শনিবার শুক্রবারে কিনে নিয়ে আসা হয়েছিল তো পুজোর আগের দিন। আর এই দেখো সব আয়োজন করে নিচ্ছি, ১৩টি পান, ১৩টি সুপারি। তো এই পুজোর নিয়ম হলো মানে ১৩ রকমের সমস্ত কিছু দিতে হবে। ১৩ রকমের ফল, ১৩ রকমের ফুল, ১৩ রকমের মিষ্টি, ১৩ রকমের ১৩টি লুচি, তারপর সমস্ত কিছু ১৩ রকমের। তো ১৩ গাছা লাল সুতো, সেখানে ১৩টি করে গিঁট থাকবে। তো এই যে আমি সমস্ত রকম আয়োজন করে নিচ্ছি একা হাতে। তো এই যে পানগুলো এখন সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এখানে ১৩টি পান দেবো মায়ের জন্য, আর ১৩টি সুপারি দেবো। তো আর কলকাতা বাজারে তো পান সুপারি খুঁজে পাওয়া বড় মুশকিল ব্যাপার। <laughs> মেয়ের বাবা অনেক খুঁজে খুঁজে পান সুপারি পেয়েছে। তারপর এদিকে দেখো আমি আমের পল্লবে ৫টি করে ফোঁটা দিয়ে দিচ্ছি, সিঁদুরের ফোঁটা। আর তারপর ওদিকটায় আজকে আমি ডাবটা খুঁজে পাইনি, মানে এখানে ঘটের উপর যে শশী ডাব দেয় সেটা পাইনি। ডাবটা পুজোর দিনও খুঁজে পাইনি, তার আগের দিনও খুঁজেছিলাম পাইনি। তো মেয়ের বাবাই গিয়েছিল বাজারে, কিন্তু খুঁজে পাইনি। তারপর এই দেখো আমি কিন্তু ঘটের উপর দুটো পান আর একটা হরিতকি দিয়ে দিয়েছি। আর দেখো আম্রপল্লব দিয়ে জলঘরটা রেডি করে নিয়েছি। তো এখন ঘটের উপরেও ৫টি করে ফোঁটা দিয়ে দেবো, সিঁদুরের ফোঁটা। তো এই দেখো যেখানে আমি ঘট স্থাপন করব সেখানে কিন্তু আমি একটু আলপনা দিয়ে দিয়েছি। আর এই দেখো ফলগুলো, তো এই পুজোর নিয়ম মানে গোটা ফল দিতে হয়, ১৩ রকমের গোটা ফল দিতে হয়, মাকে নিবেদন করতে হয়। আর এখন আমি মাকে এই যে শাখা পলা নোয়া আর আলতা সিঁদুর দিচ্ছি। তারপর দেখো আজকে না সেরকম ফুলও খুঁজে পাওয়া যায়নি সকালবেলা। তো আগের দিন মেয়ের বাবা নিয়ে আসতে চেয়েছিল ফুল, তো আমি বলেছিলাম বাসি ফুল কেমন হয়, সেই কারণে মানে পুজোর দিন সকালবেলা গিয়েছিল বাজারে, তো তেমন একটা ভালো ফুল খুঁজে পায়নি। তো জবা ফুলের মালা পেয়েছিল, আর বিশেষ করে মায়ের পুজোতে জবা ফুলের মালাই লাগে, তো জবা ফুলের মালাটা খুঁজে পেয়েছিল। আর এদিকে দেখো ১৩টি করে গিঁট দিয়ে আর তার মাঝখানে দুবো দিয়ে আমি কিন্তু সুতোগুলো বেঁধে নিয়েছি। তো তিনজন আমরা। তো 3টে সুতো আমি করে নিয়েছি, মেয়ের বাবা মেয়ের জন্য, আমার জন্য, আর পাশের রুমে একটা দিদির জন্য 4টি সুতো করেছিলাম। আর এই দেখো মা বিপত্তারিণী। তো আমি এই পুজোটা মেয়েবেলা থেকেই করতাম, মানে আমার মা করতো, তাই মায়ের দেখে শিখেছিলাম। তো আর এই যে মা বিপত্তারিণীর পুজো আজ, তাই ভাবলাম একটু ভিডিওটা করে নেই, তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। ভিডিওটা তো আমি করিনি, আমার মেয়ের বাবা করে দিয়েছিল। তো আমি প্রতি বছরই মায়ের এই পুজো করে থাকি। তো এই পুজো আষাঢ় মাসে হয়, বিপত্তারিণী পুজো, শনি ও মঙ্গলবারে। মা বিপত্তারিণী সকল বিপদ আপদ থেকে সংসারকে রক্ষা করেন এবং সংসারের সকল শান্তি বজায় থাকে। তো এই যে দেখো 13টি গোটা আস্ত ফল, এগুলো মাকে নিবেদন করছি এখন। তো মাকে গোটা ফলই দিতে হয় 13 রকমের, আমি যেটা জানি আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো ঘট আমি বসিয়ে দিয়েছি। আর এই হলো 13 রকমের মিষ্টি। তো 13 রকমের করেই সমস্ত কিছু মাকে নিবেদন করতে হয়। 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি, 13টি পান, 13টি সুপারি আর 13 রকমের ফুল। দেখো 13 রকমের ফুল তো আর ম্যানেজ করতে পারিনি, 13 রকম মিষ্টিটা পেয়েছি, ফলটা পেয়েছি, পান সুপারি পেয়েছি 13 রকমের। আর 13 রকমের ফুলটা হয়নি, কারণ ফুল খুঁজেই পাইনি, শুধু জবা ফুল পেয়েছি আর রজনীগন্ধা ফুল, কারণ ফুলটা আগের দিনই কিনে আনার দরকার ছিল আমাদের। তো এই যে দেখো 13 রকমের 13টি পান সুপারি এই যে মাকে নিবেদন করছি এখন। তো মা দুর্গার 108 অবতারের অন্যতম একটি রূপ মা বিপত্তারিণী। ভক্তি মনে ও নিষ্ঠা ভরে এই বিপত্তারিণী মায়ের পূজা করলে যে কোনো বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়। তো বাংলা ক্যালেন্ডার অনুযায়ী যে প্রতি বছর আষাঢ় মাসে এই মা বিপত্তারিণীর পূজা করা হয়। মা বিপত্তারিণী পূজার কয়েকটি জিনিস লাগবে, সেগুলো তোমাদের বলে দিচ্ছি। যেমন ঘট, আম্রপল্লব, শীষডাব, তারপর শাখা পলা, আলতা সিঁদুর, পৈতে, গামছা, চাঁদমালা, 13টি দূর্বা, 13টি পান সুপারি, 13টি এলাচ, 13টি লবঙ্গ, 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি, 13টি লুচি, তারপর 13 রকমের ফুল, 13 গাছা লাল সুতো লাগবে। আর সেই সুতোতে 13টি করে গিঁট থাকবে, মাঝখানে দূর্বা থাকবে। আর এটি ছেলেদের ডান হাতে, মেয়েদের বাম হাতে বাঁধতে হয়। পুজোর আগের দিন যে ব্রত করবে তাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর পুজোর দিন সকালবেলা স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে লাল শাড়ি পরে মায়ের পুজোয় বসতে হবে। লাল জিনিস মায়ের অত্যন্ত প্রিয়। পুজোয় বসার আগে নিজের মাথায় এবং পুজোর সমস্ত উপকরণে কিন্তু গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। আর হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু মন্ত্র 3বার বলে ওষ্ঠকণ্ঠে নিতে হবে। পূজার বেলপাতা ও ফুল সবগুলোর উপর লাল চন্দন ছিটিয়ে দিতে হবে এবং ফুলগুলিকে শুদ্ধ করে নিতে হবে। তারপর ঘট বসানোর পূর্বে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নিতে হবে। আর তেলের প্রদীপটা অবশ্যই তিলের তেলের হলে অত্যন্ত ভালো হয়।
তারপর পূজার ঘটে শীষ ডাবে নারায়ণ চিহ্ন অঙ্কন করে নিতে হবে। আর শীষ ডাব যদি না থাকে তাহলে হরিতকিও ব্যবহার করা যেতে পারে। তারপর ঘরটি জলপূর্ণ করে একটি সুপারি, আম্রপল্লব দিয়ে একটি হলুদের গাঁট, একটি দূর্বা, একটি 1 টাকার কয়েন ও সামান্য আতপ চাল দিয়ে দিতে হবে। আর আম্রপল্লবের সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের মধ্যেও রাখতে হবে। এইভাবেই সব কিছু পুজোর আয়োজন করে আমি পুজোয় বসেছি। আর প্রতিটি মন্ত্র উচ্চারণ করে হাতে কিছু ফুল নিয়ে ঘটের উপর নিবেদন করতে হবে। তো এভাবেই আমি আমার পুজো সম্পন্ন করেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও।
সিংহাসনের ফুলদানির পাশ লাগিয়ে দিলাম সিঁদুরের ফোঁটা। দাও। কোথায় বাবা? আর একটু খাবে?